أعوذ بالله من الشيطان الرجيم। من يهاجر في سبيل الله,
ومن يهاجر في سبيل الله,
আর যে আল্লাহর পথে যে হিজরত করে,
আর যে আল্লাহর পথে হিজরত করে, দেশ ত্যাগ করে, নাম।
হিজরত মানে দেশ ত্যাগ করা, বুঝছেন? ফিল আরদি, ইয়াজিদ, ইয়াজিদ ফিল আরদি,
না ইয়াজিদ, ইয়াজিদ ফিল আরদি,
এটা ইয়াজিদু ছিল, ওয়াজাদা ইয়াজিদু মানে পাওয়া, ইয়াজিদ মানে সে পায়, পাবে, ফিল আরদি মানে পৃথিবীতে, মুরাগামান কাসীরাও,
মুরাগামান কাসীরাও, ওয়াসাআ।
ওয়াসাআ, এই মুরাগামান মানে হচ্ছে রাগামা ইউরাগিমু, আল মুরাগামাতু মানে হলো আশ্রয় পাওয়া, আশ্রয়, আশ্রয় পাওয়া। মুরাগামন হচ্ছে, মুরাগামান মানে হলো বহু আশ্রয়ের স্থল, কাসির মানে অনেক, মুরাগামান মানে আশ্রয়স্থল আর কাসির মানে অনেক, বুঝছেন তো?
বহু আশ্রয়স্থল। অনেক আশ্রয়স্থল, পাবে।
অনেক আশ্রয়স্থল পাবে, ওয়াসাআ, এবং অনেক প্রশস্ততা পাবে, জীবিকার প্রশস্ততা পাবে।
ওয়াসাআ,
কেউ যদি আল্লাহর দিনের জন্য হিজরত করে তাহলে মহান আল্লাহ তাকে থাকার, খাদ্য এবং বাসস্থানের ব্যবস্থা করে দেবেন। ওয়াসা মানে হলো রিজকের প্রশস্ততা, আর মুরাগামান কাসির মানে হলো বাড়িঘর, থাকার জায়গা পাবে। যে বাড়ি ছাড়ছিল ও বাড়ি থেকে বড় বাড়ি পেয়ে যাবে। কথা বলছেন? আলহামদুলিল্লাহ। হিজরত যেটা ফরজ, ওইটার পরে আল্লাহ তাআলা অনেক বারাকা রাখেন মানুষের জন্য। ওমাই ইয়াখরুজ,
ওয়া
মানে এবং মান মানে যে, ইয়াখরুজ মানে যে বের হয়, মিন বাইতিহি, মিম বাইতিহি,
মিম বাইতিহি,
মিম বাইতিহি কোন তাজবিদ হয়েছে ফেরদৌস বলেন?
এটা বা দিয়ে বদল হয়েছে আর কি।
নুন সেকেন্ডের পরে কি আছে? বা আছে। হ্যাঁ, বদল, বা দিয়ে বদল হয়েছে না, মিম দিয়ে বদল হয়েছে। মিম বার কারণে বদল হয়েছে।
বার কারণে, এই যে বার কারণে।
তাহলে ইকলাব, হ্যাঁ, এগুলো মনে রাখতে হবে।
ইকলাব, বদল করা।
হ্যাঁ, ইকলাব মানে বদল করা। তাহলে মিম, মিম নুন সেকেন্ডটা বদল হয়ে গেছে মিম দ্বারা, বার কারণে, একটাই অক্ষর।
একটাই, এই
হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে মিম বাইতিহি, ঠিক আছে, মানে তার ঘর থেকে, যে তার ঘর থেকে কি হয়, বের হয়। মুহাজিরান,
মুহাজিরান
মানে হিজরতকারী অবস্থায়, মুহাজির অবস্থায় যে তার ঘর থেকে বের হয়েছে, ইলাল্লাহি,
ইলাল্লাহি, আল্লাহর দিকে।
আল্লাহর দিকে, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইন্নী মুহাজিরুন ইলা রব্বি, আমি আমার রবের দিকে মুহাজির হলাম, মানে রবের মুহাজির হলাম, বুঝলেন?
বের হলাম, মুহাজির হলাম,
হিজরতকারী হলাম। হ্যাঁ, এই তো, হ্যাঁ তো। তাহলে এই আল্লাহ তাআলা এখানে এই কথাটাই বলছে, মুহাজিরান ইলাল্লাহ, যে আল্লাহর দিকে মুহাজির হয়, হ্যাঁ, বের হয়েছে মুহাজির, মুহাজির অবস্থায়। ওয়া রাসূলিহি, আর তার রসুলের দিকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আর তার কার দিকে?
আর তার রাসূলের দিকে, রসুলের দিকে।
রসুল বলবা না, রসুল বলবা। বাংলাতে রসুল, রসুল বললে হয় কি পরে কোরআন কারিমের মধ্যে রসুল পড়ে এটা না না এটাও পরে রসুল করে।
অভ্যস্ত হয়ে যায়।
হ্যাঁ, এই জন্য রসুল বাংলাতেও রসুল, আরবিতেও রসুল। কিছু পরিভাষা ওই হুবহু ঠিক রাখা উচিত। সালাত, সিয়াম, যাকাত, তাই না?
নাম।
সুম্মা ইউদরিকুহুল মাউতু,
সুম্মা ইউদরিকুহুল মাউতু,
মাউতু ফাইল, আর আদরাকা ইউদরিকু ফি'ল। আদরাকা ইউদরিকু মানে হলো পাওয়া, ইউদরিকু ছিল এটা, ইউদরিকু মানে পেয়েছে, মৃত্যু পেয়েছে তাকে। আল্লাহ এবং রসুলের জীবনে হিজরত করতে বের হয়েছে, মৃত্যু হয়ে গেছে, কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারে নাই। কি হয়েছে? ফাকাদ ওয়াকাআ আজরুহু আলাল্লাহ।
ফাকাদ ওয়াকাআ আজরুহু আলাল্লাহ।
ওয়াকাআ মানে পতিত হওয়া, ওয়াকাআ ইয়াকা মানে পতিত হওয়া, বুঝছেন? ফাকাদ, ফাকাদ ওয়াকাআ মাদি করিব, ওয়াদ মুযাক্কার গায়বের সিগা। হ্যাঁ, আজরুহু, আজরুহু মানে তার প্রতিদান, আজরুহু মানে তাকে দেয়া হবে প্রতিদান, আলাল্লাহ, আল্লাহর কাছে, তার জন্য আল্লাহর কাছে তার প্রতিদান সাব্যস্ত হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।